আসসালামু আলাইকুম। আমরা হঠাৎ যাচ্ছিলাম আমাদের ভুইয়ারা হয়ে সেঙ্গুয়াতে, তখন বিল দিয়ে নামলাম আমরা, যে বিল দিয়ে আমরা যাই সেঙ্গুয়াতে, তখন আমাদের চোখে এমন একটা দৃশ্য আসলো যা আপনাদের মাঝে উপস্থাপনা না করে পারলাম না। তো আপনাদের দেখাচ্ছি যে এমন একটা আইল তারা তৈরি করছে যা একটা জুতার রাখারও জায়গা নাই। তো বাংলাদেশে এমন একটা পরিস্থিতি বিলের মধ্যে তারা তৈরি করছে যে ইন্ডিয়ার বাংলাদেশের মতো। তো এই নিয়ে পোলাপানের মন্তব্য আপনাদের মাঝে তুলে ধরলাম। ভাই
ভাই আমি এদিক দিয়ে আইতাছি, ও ওইদিকে আইতাছি, আমরা সেঙ্গা যাবো আর কি, ভুয়ারা থেকে সেঙ্গা যাবো, মানে এদিক দিয়ে লাইলে দিয়ে আইতাছি, হঠাৎ আমি তিনবার পরে গেছি এই লাইনে দেখতে যাই। অন্য বাকি বক্তব্য ওনাদের কাছ থেকে শোনেন। আমি আমি তিনবার পরে জুতা ছিঁড়ে লাইছি, দেখেন জুতা ছিঁড়ে গেছে গা বল্টু বল্টু।
তো ভাই আইলটা নিয়ে আপনি কি বলতে চান?
ভাই আমার একটা মনের দুঃখ শুনেন ভাই, আমি এদিক দিয়ে যাইতাছি, আমি বাড়িতে কেমন করেন দেখেন ভাই, আপনার মোজা জুতা জ্যাকেট মোটামুটি শীত না যাতে লাগে এমন জিনিস পরে আইছি, কিন্তু এখান দিয়ে আইছি, আয়া দেখি কি আমি এই লাইলে পাড়া দিছি, আজকে হঠাৎ আমার পাড়াটা গেছে গা নিচে, আমার মোজাটা ভরে গেছে ভাই। এই দেন ভাই, এই হচ্ছে পরিস্থিতি ভাই।
আপনাদেরকে দেখাচ্ছি আমরা যে একটা জুতা রাখারও জায়গা নাই,
দুই ইঞ্চি। মানুষ কত বড়, মানুষ কত বড় নির্ম হারামি, নির্ম হারামি হল হতে পারে।
দুই আঙ্গুল।
লাইল কোবায়া কি করছে, মানুষ হাঁটবো এই জায়গাটাও নাই।
এ আলটা এ আলটা কি জানেন, মানে হুবহুব ইন্ডিয়া এবং বাংলাদেশের মতো। মানে বাংলাদেশও ইন্ডিয়াকে ছাড় দেয় না, ইন্ডিয়াও বাংলাদেশকে ছাড় দিতে চায় না। তবে ইন্ডিয়াকে আমরা বলতে চাই, ইন্ডিয়ার যারা আছেন তারা হাত পা গুছিয়ে ঘরের ভিতরে বসে থাকেন, আর বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পোলাবান আছে, ওইগুলো যথেষ্ট ইন্ডিয়ার জন্য। শুধু একবারে ওরা হুঙ্কার হুঙ্কার দিবে, সবাই একমত হয়ে যাবে।
আর এই যে আইল নিয়ে আমার এক ছোট ভাই কি বলবে আপনাদের মাঝে শুনি।
আমার কোনো বক্তব্য কিছু বলার নেই, তবে বলতে চাই এটা হলো আওয়ামী লীগ, ওইটা হলো বিএনপি, মাঝখান দিয়ে হলো সাধারণ পাবলিক।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক ঠিক ঠিক, এমন এমন।
হ্যাঁ, আমরা সাধারণ পাবলিক এমন পর্যায়ে গেছি,
তো তো আপনার একটা উপস্থাপনা করি যে আপনার যখন এরি করবে তারা ক্ষেতগুলোতে পানি দিবে, যেসব কৃষক ভাইরা দেখবেন এটা আপনারা সচেতন হওয়া দরকার। দেখেন আইলের মধ্যে দাঁড়ানো সম্ভব না, তো এমন একটা আইল তৈরি করছে তারা, না করে পারতো ক্ষেতটা ডাইরেক্ট করার জন্য। তো কৃষক ভাইদের সচেতন হওয়া দরকার, খুব দুঃখজনক।
খুব দুঃখজনক বিষয়, খুব দুঃখজনক যে এরকম কৃষক বাংলাদেশে এখনো বেঁচে আছে।
অনেক দুঃখ পাইলাম আমি।
লাইন কি দরকার ছিল, কিন্তু মানুষ চলাচল করার জন্য আল্লাহ সবাইকে ইয়া দিছে, মানুষ যেত হাঁটার রাস্তা দেয়, কিন্তু এটা কি রাস্তা?
হ্যাঁ ওই আর কিছু ভাই আমার আমার দুঃখটা আসলে বইলে আমি শেষ করতে পারব না। থাক, যে কাজ করছে তার আল্লাহ হেদায়েত করুক।
আমেন।
ইমানদার লোক।